Dipali's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপির এই যে ডাঁটগুলো দিয়ে একটা রেসিপি। আগে এটা আমি কেটে নেব। এরকম ছোট ছোট পিস করব, যে এর জন্য আমি দু টুকরো করে নিচ্ছি। এই যে দুটো করে টুকরো করে নিলাম। ডাঁটটা আমার কাটা হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি কিছু সবজি সেদ্ধ করে নেব। একটু লবণ দেব, দিয়ে সেদ্ধ করব। কপির ডাঁটটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার এটা জলটা ঝরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা ফোড়নে দেব, পাঁচফোড়ন। আর এটা নিরামিষ তরকারি, এর জন্য আমি অল্প একটু হিং দেবো। এর মধ্যে আমি দেব অল্প একটু আলু দেব, একটু মূলো দেব, ছিম দেব, আর বেগুন, একটু ক্যাপসিকাম আর একটু কাঁচগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। আবারও কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ভালো করে আবারও একটু কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেছে। আর এবার যে কপির ডাঁটটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে সব এবার একসাথে কষিয়ে নেব। আর এটা যদি কেউ মনে করে শুধু আলু দিয়ে আর এই কপির ডাঁট দিয়ে চচ্চড়ি করবে, সেটাও করতে পারে, সেটাও ভালো লাগবে। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এটা হয়ে গেছে কপির ডাঁটের চচ্চড়ি। কপির ডাঁট তো সবাই ফেলেই দেয়, এটা এইভাবে যদি রান্না করে খাওয়া যায় খুব টেস্টি হয়। আর এটা শুধু এইভাবে না, এটা এই ফুলকপির এই ডাঁট দিয়ে, আলু দিয়ে, একটু সর্ষে আর জিরে বাটা দিয়ে যদি রান্না করা যায় আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি একটু নিরামিষ করেছি বলে এর মধ্যে একটু সবজি দিলাম। এই ফুলকপির ডাঁটটা যদি এইভাবে রান্না করো তাহলে খুব টেস্টি হবে।